হ্যালো বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে সকালবেলার আমাদের গ্রামের কিছু কিছু দৃশ্য দেখলাম, সেগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। দেখছেন, সকালবেলা যখন রাস্তায় হাঁটি তখন একটি মাঠের পাশে কতগুলো হাঁস জলা জায়গাতে তারা বসে আছে, এখন তারা বিশ্রাম নিচ্ছে। তারপরে একটু গিয়ে দেখলাম এক গৃহবধূ গ্রামের এক কল থেকে জল তুলছে। সামান্য টিপটাপ করে বৃষ্টিও পড়ছে, তবে খুব সকালে বৃষ্টি হয়নি, তারপর থেকে মিনি মিনি বৃষ্টি পড়ছে। একটা ছোট্ট ছেলে, সে সকালবেলা ভিজে গিয়ে পুকুরে নেমে পড়েছে। সে মহা আনন্দে স্নান করছে, মহা আনন্দে স্নান করছে। দিদি দিদি বলে কাকে যেন ডাকছে। দেখলাম, দেখছেন ওইটুকু ছেলে কত জলে নেমেছে। নেমে যদিও সাঁতার জানে, সেই জন্য তার সাহস হয়েছে। তারপরে দেখলাম রাস্তার পাশে একটি ছোট্ট মাঠ, মাঠে অনেক পাখি রয়েছে, পাখিরা তাদের খাবার সন্ধান করতে ব্যস্ত। একটি কাঠবেড়ালিও এদিক ওদিক করছে, সে তার কিছু শস্যদানা খুঁজে পায় কিনা তার জন্য সে ব্যস্ত হয়ে পড়েছে। তারপরে রাস্তার পাশে ঘাসের ভিতরে দেখলাম একটা মোরগ, সে তার পা দিয়ে তার খাবারের সন্ধান করছে। কালো একটি মুরগি, এটি মুরগি কিন্তু আগেরটা দেখলেন মোরগ। তারা সকালবেলার খাবার খেতে ব্যস্ত। কতগুলো ছোট ছোট হাঁস একটা জলা জায়গায় ঘাসের মধ্যে ঢুকে গিয়েছে, তারাও খাবারের সন্ধান করছে। পাশে থাকা একটি বাড়ি আছে, যদিও মনে হচ্ছে এই হাঁসগুলি, এই বাচ্চা হাঁসগুলি সেই বাড়ির সদস্য। কি সুন্দর তারা ঘাসের মধ্যে দিয়ে তারা খাবার খুঁজে চলেছে। সেই গৃহবধূটা জল নিচ্ছে। তারপরে দেখলাম রাস্তার পাশে একটা পুকুর, পুকুরের একাধারে একটি মাছ নিঃশব্দে সে তার শ্বাস প্রশ্বাস নিয়ে চলেছে। হঠাৎ চলে এলো এক মাছ ব্যাপারী। পাড়ার কিছু মহিলারা, পুরুষরা তারাও বার হয়েছে মাছ কেনার জন্য। সেই গৃহবধূটি আবার বাড়ি থেকে কিছু তার বাসনপত্র নিয়ে ঘাটে নামছে পরিষ্কার করার জন্য তার বাসনপত্রগুলি। একটা বারান্দায় একটি বড় বিড়াল এবং তার দুটি বাচ্চাকে নিয়ে শুয়ে আছে। একটি কুকুরও তার পাশে বসে আছে। দেখছেন গ্রামের এই রকম চিত্র দেখতে কার না ভালো লাগে। হঠাৎ এসে গেল একটা ব্যাপারী, তার গলার স্বর, তার মাইক সেট করা,
ভালো করে হাঁকো, ভালো করে, জোরে জোরে,
তার কাজগুলো সে বলে যাচ্ছে, সে কি কি সারাতে পারে বলে যাচ্ছে।
হ্যাঁ জোরে জোরে,
দু একজন বারও হয়েছে।
আরও জোরে,
বন্ধুরা, এই ছিল আজকেকার সকালের কিছু দৃশ্য।
আরও জোরে জোরে হাঁকো।
যা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল যারা ভিডিওটি দেখলেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল।